পরিবেশের চারপাশটা যখন সবুজ আর সবুজ থাকে তখন মনটা এমনিতেই ভালো হয়ে যায়। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
এই যে সবুজ সবুজ অনেকগুলো গাছ দেখছেন, তারপরে হলুদ হলুদ অনেকগুলো ফুলের মতো দেখতে, এগুলো আসলে ফুল না, সবুজ গাছের উপরে হলুদ পাতা। আর এই প্লেসটা আমার খুবই ভালো লেগেছিল আজকে।
এই প্লেসটাকে দেখে আমার পুরো ক্যান্টনমেন্টের মতো লাগছিল। ক্যান্টনমেন্টে যেরকম পাহাড়ি পাহাড়ি একটা স্মেল আসে, ঠিক সেম একটা পাহাড়ি পাহাড়ি স্মেল আসছিল। আর এই বড় বড় গাছগুলোকে দেখে মনে হচ্ছে আমি চট্টগ্রাম সিআরবিতে আছি। যাই হোক, এই সময়টা আমার টি ব্রেক ছিল, তো আমি টি ব্রেক না নিয়ে আমি মিস্টার টুইস্ট ব্রেক নিয়ে নিয়েছি। আজকে চিপস খেতে খুবই ইচ্ছে করছিল। তো এই প্লেসটা মানে আজকে এই প্লেসটা আমার খুবই মানে খুবই ভালো লেগেছে। এই প্লেসটা পুরোটা ওপেন স্পেস ছিল, ঘোরার মতো, হাঁটার মতো, মানে নিজেকে একটা সময় দেওয়ার মতো একটা সুন্দর একটা জায়গা ছিল। আমার কিছুদিন যাবৎ মন খারাপ ছিল, থাকে না কিছু মন খারাপের কোনো রিজন থাকে না, ঠিক আমার সেম অবস্থাটা ছিল। তো এই প্লেসটাতে আসার পর আমার মনটা সত্যি আসলে খুব ভালো হয়ে গিয়েছে। আর মাঝখানে ছেলেটা কেন দৌড় দিয়েছে আমার জানা নাই। আমি আস্তে আস্তে সামনে এগোচ্ছিলাম, আমি যতই সামনে এগোচ্ছিলাম আমার মনটা ততই মানে ততই আমি মুগ্ধ হচ্ছিলাম বারবার। আর কারো যদি মন খারাপ থাকে এই প্লেসে এসে যদি কিছুক্ষণ বসে থাকে, সত্যি তার মনটা খুবই ভালো হয়ে যাবে। তো আমি সামনে পুকুরটা দেখে সামনে আরও একটু এগোচ্ছিলাম, কারণ সামনে ছোটো একটা ঘাট ছিল। আর আমি যদি ঘাটটা একটু নিচু থাকতো আমি একটু নিচে নেমে দেখতাম। ঘাটটা প্রচুর উঁচু ছিল, আমি পড়ে যাবো এরকম মনে হচ্ছিলো। তো আর সামনে একটা গাছ ছিল, বিশাল আকারের বড় গাছ। আমার মনে হচ্ছিলো সব মানে সব জায়গাটা জুড়ে গাছটা ছায়া দিচ্ছে। আর গাছটা মাশাআল্লাহ এত স্বাস্থ্য ছিল, মনে হচ্ছে অনেক পুরনো গাছ। যাক, আমার দেখেই গাছটাকে খুব ভালো লাগছে, মানে সিআরবি সিআরবির মতো। আমি একটু আগে বলেছি পুরো সিআরবির মতো, আর কিছুটা ক্যান্টনমেন্টের মতো দেখতে। তো যাই হোক, আমার টি ব্রেকের সময় আমি ঘোরাঘুরি করছিলাম, তখন সামান্য ভিডিওগুলো নিয়ে নিয়েছি। মনোরম পরিবেশটা দেখে আমার খারাপ মনটা সত্যিই ভালো হয়ে গিয়েছে। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ আমার মনটা ভালো করে দিয়েছে। তো এই সময় আমার লাঞ্চের সময় হয়ে গিয়েছিলো। আমি যখন খাচ্ছিলাম তখন বিলু এসে খুবই কান্নাকাটি করছিল। আমার মনে হচ্ছিলো এটা পালা বিড়াল, ওর বাসাও হারিয়ে ফেলেছে, আমার এটাই মনে হচ্ছিলো। যাই হোক, ওকে যখন খাবার দিচ্ছিলাম, ও আমাকে এসে খুবই আদর করছিল। আর আমার কলিগরা বলছিল যে ওকে কেন খাবার দিচ্ছেন, ওকে খাবার দেওয়ার ফলে নাকি ওনারা খাবার খেতে পারছে না, ওনাকে খাবারের লোভে এসে ওনাদেরকে বিরক্ত করবে। যাই হোক, অনেক কথা। তো আমার কথা হচ্ছে আমি একটা আল্লাহ তাআলার প্রাণীকে খাইয়েছি, ওর ক্ষুধার্ত ছিল ওকে খাইয়েছি, আমার আল্লাহকে সন্তুষ্টি করার জন্য খাইয়েছি। তো আমার এত মানুষের কথা শোনা লাভ নেই। যাই হোক, আমার ভিডিওর শেষ প্রান্তে আমি চলে এসেছি। ফুল নিয়ে ঢং করতে করতে আমার ভিডিও শেষ হয়ে যাচ্ছে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।